আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই যে আমি সকাল সকালই আর কি মাছ কেটে নিচ্ছিলাম। মাছগুলা কিন্তু তাজা ছিল, মানে জ্যান্ত ছিল, আমার বালতিতে ভিজানো ছিল। পরে আমি ভাবলাম যে মাছগুলো সব কেটে ফ্রিজে রেখে দিই একসঙ্গেই কেটে, কারণ বারবার কাটার থেকে একসঙ্গেই কেটে আমি নিচ্ছিলাম সব। তো এখানে পাঁচটা মাছ ছিল, মাগুর মাছ কিন্তু। তো আমি যতটা সম্ভব এই যে মাছগুলা কেটে কিন্তু ভালো করে আস্ত মাছই ধুয়ে নিয়েছি। এইভাবে কিন্তু করলে মাছটা দেখা যাচ্ছে দ্রুতই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর কাটার পরে ছোট ছোট পিস করে ধোয়ার পরে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো এইভাবে কিন্তু আমি আস্ত মাছই আগে ধোয়ার চেষ্টা করি, আমার সুবিধা হয়। আর এইদিকে এই যে যতটা সম্ভব সাদা করার চেষ্টা করেছি। মাগুর মাছ কিন্তু যতই ধোও না কেন এতটা সাদা হয় না। তো আমি তো দুই একটার মানে উপর থেকে যে পর্দাটা মানে ছালটা থাকে উঠিয়েই ফেলেছি ডলতে ডলতে। তো যাই হোক, যতটা সম্ভব পরিষ্কার করে নিয়ে আমি এখন কেটে নিচ্ছি। তো মাছ কিছুটা আমি ফ্রিজে রেখে দিব আর কিছুটা রান্না করব আজকে। রান্না করতে আজকে কিন্তু দুর্দান্ত একটা মাছের ঝোল করে দেখাবো। আমি অনেক রকমই মাছের ঝোল করা দেখেছি, কিন্তু আমাদের দেখা যাচ্ছে আমরা যেভাবে করি আমাদের এলাকায়, আমরা যেভাবে রান্না করি মাছের ঝোলটা সেটাই শেয়ার করব। তো আপুরা এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, সে শুধু একবার ট্রাই করে দেখো আমার মতন করে, আমার ভিডিওটা খেয়াল করে সবাই দেখো, এতটাই মজা লাগে যে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমার মতো করে একবার করে দেখো। তো আমি মাছগুলো এই যে কিছুটা উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিটা এই যে এখানে দেখতে পাচ্ছ আমি এই কয়েকটা মাছ আমি কিন্তু আজকে মাছের ঝোল করব। এই জন্য মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই যে ভাজে মানে ভালো করে ভেজে নিচ্ছিলাম, ভাজতে চলে আসলাম। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি একটু হালকা লাল লাল হয়ে এসেছে, তখনই কিন্তু নামিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে প্রতিদিনের মতো সেই ছোট্ট একটা রিকোয়েস্ট আবারও করে নিচ্ছি। যারা নতুন দেখছো আমার ভিডিওটা, নতুন ভিজিট করেছো, যদি কোথাও কোনো অংশ একটু হলেও তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবা। আর প্রথমে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর পাশে থাকা বেল বাটনটি অন করবা, তাহলে কিন্তু আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমার ফোনে চলে যাবে, সবার আগে সময় সুযোগ করে দেখে নিতে পারবা।
আর যারা নতুন না, যারা সবসময় আমার ভিডিও দেখো, যারা পুরানো আপু ভাইয়ারা আসো, আমাকে এত সাপোর্ট করো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে দেখতেই পেলে যে মাছ ভাজির পরে যে তেলটা ছিল, আমি কিন্তু ওই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু দেখতেই পাচ্ছ আমি বেরেস্তা করে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু আমি কিছুটা কাঁচা জিরা দিয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু জিরাটা দিতে হবে। তো আমি ওইটা বেরেস্তা করে কিন্তু দেখো পুরোটা ভালোভাবে উঠিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু আমার একটুও পেঁয়াজ এবং এখানে জিরা নাই, সবটা উঠিয়ে নিয়ে আমি ওইটা বেটে নিব আর কি আলাদাভাবে। আর কিছুটা তেল ছিল দেখতেই পেলে, আমি ওই তেলের ভিতর কিন্তু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। যখনই কিন্তু বলক চলে এসেছে তখনই কিন্তু আমি মাছগুলো আগে দিয়ে দিলাম। এখানে কিন্তু আগে থেকে কোনো মশলা অ্যাড করা যাবে না। তোমরা দেখতেই থাকো আমি কিভাবে এই রেসিপিটি রান্না করি, মানে মাছের ঝোল, দুর্দান্ত একটা ঝোল, মাছের ঝোল করে তোমাদের দেখাবো। খালি একবার রান্না করবা, বাসা সবাই কিন্তু অনেক প্রশংসা করবে, সবাই মানে একেবারে হাত চেটে পুটে খাবে। এটা কিন্তু আমাদের দেশের রান্না একটা মাছের ঝোল বলতে পারো, অনেক মজার একটা রান্না আমাদের দেশের, সেটাই শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে, সবাই অনেক মজা করে খেয়ে নিবে। তো দেখতেই পেলে আমি মাছগুলা দিয়ে কিন্তু পরে হলুদ, লবণ আর হালকা একটু আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য, লাল মরিচের গুঁড়া। পরে কিন্তু কিছুটা সময় আবারও জাল দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে আমি এই যে কাঁচা মরিচ অ্যাড করেছি। আর এখানে কিন্তু আমি শুধু পেঁয়াজ বাটা আর একটু কিন্তু এখানে জিরা বাটা অ্যাড করেছি। তোমার কিন্তু জিরাটা কিন্তু কাঁচাও অ্যাড করতে হবে। আমি কিছুটা জিরা বাটা আর ঝোলটা ঘন হওয়ার জন্য কিন্তু অবশ্যই পেঁয়াজটা বেটে নিতে হবে, তো ওইটাই দিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রসুন অথবা আদা যাবে না। আর দেখো যে বেরেস্তা করে রেখেছিলাম আমি, পেঁয়াজ আর জিরার বেরেস্তা করে রেখেছিলাম, মানে ভেজে নিয়েছিলাম, সেটা কিন্তু একেবারে মিহি করে দেখো বেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারবা কতটা মিহি হয়েছে। আমি কিন্তু শিলবাটায় এমন করে বেটে নিয়েছি। বেটে আমি যখন তোমার মাছের ঝোলটা অনেকক্ষণ জাল হয়ে যাবে, দেখা যাচ্ছে দশ পনেরো মিনিট জাল হয়ে যাওয়ার পরে কিন্তু নামিয়ে নেওয়ার আগে এটা অ্যাড করতে হবে। আমি কিন্তু এটা নামিয়ে নেওয়ার আগেই অ্যাড করলাম। আর যখন দেখবা যে মানে ঝোলটা কমে এসেছে তখনই দিয়ে দিবা। আর আমি কিন্তু বাটিটা একটু হালকা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আরও একটু সময় জাল দিয়ে নিব। আর অবশ্যই কিন্তু ঝোলটা একটু রাখতে হবে, কারণ মাছের ঝোল যেহেতু মাছের ঝোল বলে কথা, মানে মাছের ঝোল তো থাকবেই, একটু ঝোল রাখতে হবে। কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু সব মশলা আমি এখানে বেটে ইউজ করেছি। আর তোমরা খেয়াল করেছো খুব বেশি কিন্তু মশলা এখানে অ্যাড করিনি, সামান্য মশলাই কিন্তু এত দুর্দান্ত একটা রেসিপি যে হয়, একবার রান্না করে খেয়ে দেখবা এতটাই মজা, তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, যেহেতু আমি এখানে সব বাটা মশলা অ্যাড করেছি।
আর বেরেস্তা দিলে তো ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো আসে। আর সঙ্গে তো জিরা বাটা দিয়েছি। অবশ্যই তোমরা বাসায় একবার ট্রাই করবা। আমার কিন্তু হয়ে গেছে, এটা আমার ফাইনাল লুক। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।